থেমে যাবে নক্ষত্রের রাত, নিশীথের বর্ণময়তার অভ্যন্তরে কোনো এক অজ্ঞাত নিশ্চুপ সংলাপে। ফিকে হবে রক্তাভ গোধূলি, অসারিত হবে লালাভিত শিমুলের লাল রং। উড়ে যাবে শূন্য আকাশের বুকে নীড়হারা শত সহস্র বলাকার দল। দিনের শেষে হিমের দেশে ফিরে যাবে সবাই হয়ে সমবেত। গাংচিলেরাও বসবে এসে অশ্বত্থের ডালে। পড়ন্ত গোধূলির অবসন্নতায় নির্লিপ্ত বর্ণময় কোনো এক নীরব নিঝুম সাঁঝে। নীলাকাশে ভেসে যাবে ছোপহীন সুদৃশ্য কাদম্বিনী। সমুদ্রের উচ্ছ্বসিত জলরাশি ধোয়াবে তার পাটি। সমুজ্জ্বল এ পৃথিবী মুখ ঢাকবে আঁধারে। নিশাচরের অগোচরেই মৃদুমন্দে বয়ে যাবে শেষ রাতের বিষণ্ণ বাতাস। পূর্বহ্নিক আকাঙ্ক্ষায় বুক বেঁধে রবে চাতকের মতো চিকন চৌকসতাময় মৃদু ভাবাবেগ। ক্ষুধার্ত পাষাণের পাশে বসে খেচরেরা পাহারা দেবে নীল কালো মানুষগুলোর অমানবিকতায় ভরা মৃত বিবেকের। তারা এক মুহূর্তের জন্য হয়তো জানবে না কোনোদিন না খেতে পাওয়ার কি অসীম যন্ত্রণা এই ক্ষুধার্ত পৃথিবীর।